আমাদের বাসায় কোন কোন ধরনের গাছ আছে এখন আপনাদেরকে ওটা একটু দেখাই। যে এটা হচ্ছে প্রথমে আমাদের লেবুর গাছ, লেবু। এরপর উপরে আছে আতা ফল, আতা ফলের গাছ। এরপর আমু এটা এটা কিসের গাছ? এটা এটা কি? আচ্ছা, এটা এটা হচ্ছে রঙ্গন ফুলের গাছ। এটা এটা জলপাই, জলপাই। এটা হচ্ছে কি? এটা হচ্ছে ডাব গাছ, নারকেলের গাছ, কাঁঠালের গাছ। এটাও ডাব গাছের মতনই তো আসলে, কি ডাব গাছ। এটা হচ্ছে কামরাঙ্গা, আমের, কাঁঠালের। এরপর বিভিন্ন, বেশিরভাগ হচ্ছে আমের গাছই আছে এখানে। লিচুর গাছ, লিচুর গাছ। আম্মু এটা কিসের গাছ আম্মু? এটা ওইটা হচ্ছে নটকর গাছ। ওই যে পেছনে মরিচের গাছ আছে। তারপর হ্যাঁ এগুলোই। আচ্ছা, এটা হচ্ছে আমাদের যে নতুন ঘরটা নির্মাণ করা হচ্ছে, এই ঘরের ভেতর আছে হচ্ছে সিম গাছ, সিম এবং লাউ, সিম এবং লাউ। এবং গ্রামে সচরাচর একটা জিনিস থাকবেই, সেটা হচ্ছে হাঁস মুরগি। তো হাঁস মুরগি ওটা কই? ওটা ভেঙে ফেলছেন? এখন সবগুলো মুরগিগুলো গাছে থাকে। আর নতুন আর আর এটা হচ্ছে বিভিন্ন পাতা। এই যে পাতা বলতে থাকি না, যে গ্রামে তো এটা তো স্বভাব থাকবেই, যে গাছ যেহেতু আছে গাছে পাতাগুলো কই যাবে, তো এগুলো আমি এখানে জড়ো করে রাখছে, কখন কোনটা কাজে লাগে। এরপর আচ্ছা, এরপর হচ্ছে আপনাদেরকে দেখাই, এটা এটা পেয়ারা গাছ, এটা পেয়ারা গাছ। ও আচ্ছা, নারকেল গাছ, এই যে এটা, এটা হচ্ছে নারকেল গাছ, নারকেল গাছ, এটা এটা আমাদের নারকেল গাছ। আর আমাদের এটা হচ্ছে বড়াই গাছ। বড়াই কয়েকদিন আগে প্রচুর বড়াই ছিল, কিন্তু বড়াই শেষ হলে গাছটা কেটে দেয়, নতুনভাবে আবার গজায় সামনে বছর। আর ফুলের গাছ আগে অনেক ছিল, বাট ফুলগুলো এখন নেই, শুধু একটা আছে গোলাপ গাছ। তো এই হচ্ছে তুলসী গাছও আছে দেখছি, তুলসী, তুলসী। আমার এটা তুলসী গাছ না? এই তুলসী গাছ।
বাড়ির পিছনে আছে সফেদা।
ও সফেদা, বিভিন্ন গাছ আছে। আচ্ছা, কি গাছ আছে?
সফেদা আছে, বেল আছে বাড়ির ভিতরে।
বেল, সফেদা, কত কি আসলে, মানে আমি নিজে জানি না যে আসলে কত কি। এই যে এই গাছগুলো দেখেন, সফেদার গাছ, তারপর বকুল ফুলের গাছ, এই যে সফেদা, বকুল ফুল, কত ধরনের গাছ। তো এই হচ্ছে আমাদের ছোট্ট একটা বাড়ির অবস্থা। তো বাসায় এসে লোকজন নেই, শুধু ছোট ভাই, আব্বু আম্মু তো থাকে, আব্বু তো যায় কাজে, আম্মু বাসায়, ছোট ভাই পড়াশোনা, তো বাসায় থাকে, আপু নেই, আপু বিয়ে হয়ে গেছে, আর আমি হয়তো থাকি বাইরে। তো এই হচ্ছে অবস্থা, এত একটা বাড়ি পুরো ফাঁকা ফাঁকা অবস্থা। আর মূলত আসলে আমাদের মন্ডল বাড়িটা আসলে ফাঁকা, সব প্রায় সব মানুষ বাইরে চলে গেছে, এই জন্য কি আর করার। তো এইটাই, ঠিক আছে, ভালো থাকুন আপনারা।